নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা। ছটার সময় মানে সাড়ে পাঁচটার দিকে উঠেছি। উঠে চান টান করা কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সেরে। খুব একটা কাজকর্ম আজকে ছিল না, তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। চান টানও করে নিয়েছি। এখন দেবো একটু পুজো, কারণ আজকে বৃহস্পতিবার। ছেলেও উঠে পড়েছে, ছেলের বাবাও উঠে পড়েছে। ওর বাবা একটু ঘাস জঙ্গল পরিষ্কার করছে কোদাল দিয়ে, আর ছেলে গেল বাথরুমে। আমি এবারে একটু পুজো দিয়ে নেব, যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল পুজোটা দিয়ে নেবো। কারণ এই যে দেখতেই পাচ্ছেন আমার টিনের ঘর, এই ঘরটা এত বেশি গরম হয় যে এখানে বসে ঠিক করে পুজোটাও দিতে পারি না, সেই জন্য সকাল সকালই পুজোটা দিয়ে নেব।
সকাল সকাল পুজো দেবো বলে মাসি সকালবেলা রুটিটা করে দিয়েছে। আর আমি পুজো সেরে তারপর তরকারিটা করব, চা করব, অসুবিধা হবে না, কারণ আমার বর তো বেরোবে আটটার সময়, তার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তাই ভাবলাম যে ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, না হলে না পুজোটাও মন প্রাণ ভরে দেওয়া যায় না। এত গরম লাগে, নিজেকে সামলাবো নাকি পুজো দেবো, গরমে তো অস্থির হয়ে যায়, ঘেমে নিয়ে একাকার কাণ্ড। সেই জন্য পুজোটাকে আগে সেরে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লাগে, খুব তাড়াতাড়ি তো করা যায় না। সমস্ত কিছু ঝেড়ে পুছে সব কিছু পাল্টে স্নান করিয়ে তিলক চন্দন করে মানে অনেকটা সময় লাগে। সেই সমস্ত কাজ কমপ্লিট করে তারপর পুজো দিতে গেলে বেশ খানিকটা সময় লাগে।
গাছ থেকে এইমাত্র ঢপাস করে একটা আম পড়লো, পাকা আম। দেখতে দেখা যাচ্ছে দেখো কত সুন্দর, কিন্তু কাটলেই না এর ভেতরে পোকা। সকালে একটা কেটেছিলাম ঠাকুরকে দেবো বলে, কেটেই দেখছি পোকা, সে ঠাকুরের আর দেওয়া হলো না আমার। কালকে সন্ধেবেলায় দুটো আম পড়েছিল, ভাবলাম যাক রাতে রুটির সঙ্গে একটু খাওয়া যাবে, কিন্তু কেটে দেখি ভেতরে পোকা, একটা আমও খাওয়া যাচ্ছে না। এমনিতেই আম এবার গাছে কম ধরেছে, আর তারপরে আবার আমের প্রচুর দাম বাজারে এবারে, অথচ একটা আমও খাওয়া যাচ্ছে না। যেটাই পড়ছে সেটাই পোকা, যেটাই পড়ছে সেটাই পোকা। কি করবো কি, পোকা আম দেখে দেখে মনের মধ্যে এমন হয়ে গেছে, ভালো আম দেখলেও না খাওয়া যাচ্ছে না, এমন একটা মানে বিচ্ছিরি ব্যাপার। কেমন এই যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে দেখুন। সকালবেলাটা এত তাড়াহুড়ো বাঁধে, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতেই পারছিলাম না, যে তাড়াতাড়ি করে ওকে আগে রুটি তরকারি করে দিয়ে দিয়েছি। এবারে টুকটুক করে কাজ করবো আর গোছাবো।
ঝিঙেগুলোকে আগে কেটে নিচ্ছি, কারণ ঝিঙে কাটতে অনেকটা সময় লাগে। রান্না বসিয়ে দিলে তখন আর ঝিঙে কেটে উঠতে পারবো না, সেই জন্য ঝিঙেটাকে আগে কেটে নিচ্ছি। ঝিঙে আলু পোস্ত করব, আর ওদিকে রান্না করবো আজকে কলাইয়ের ডাল। গোটা শীতকালটা এবার কলাইয়ের ডাল একদিনও খাইনি জানেন। আমার ভাই খেতে চায় না, আমার বরেরও বারণ আছে খাওয়া, কিন্তু ও পছন্দ করে খেতে। পছন্দ করলে হবে কি, ওর বারণ তো খেতে পারে না, খেলে অসুবিধা হয়। তাই আমারও আর খাওয়া হয়নি, কারণ একলার জন্য আমি আবার রান্না করব, সেই জন্য আমারও আর কলাইয়ের ডাল খাওয়া হয়নি। তাই আজকে হবে কলাইয়ের ডাল, ঝিঙে আলু পোস্ত, আর হবে পনিরের তরকারি, আর কিছু ভাজা টাজা করব, দেখি কি করি। ঝিঙে আলু পোস্ত করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর একটা শুকনো লঙ্কার একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি আলু, সেই আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঝিঙেগুলোকেও দিয়ে দেবো। একটু আলুটাকে ভাজা করে নিলে তাহলে না ভালো লাগে খেতে, কারণ ঝিঙে তো দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে, সেই জন্য আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, কারণ পোস্তটা আমি তো আগেই বেটে রেখেছি, আর পোস্ত বাটার মধ্যে না কাঁচা লঙ্কাটা দিতে আমি ভুলে গেছিলাম, সেই জন্য কাঁচা লঙ্কাটা এই আলু ভাজার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেব। ঝাল তো খুব বেশি খায় না আমার ছেলেরা, একটু কম কমই ঝাল খায়, তো অসুবিধা নেই। আর পোস্ততে অত বেশি ঝাল না দিলেও ভালো লাগে, তাতে করে আরও ঝিঙে, ঝিঙে তো এমনিই মিষ্টি মিষ্টি সবজি। ব্যাস এবারে দিয়ে দেবো ঝিঙেগুলো। আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর ঝিঙেগুলো দিয়ে নাড়াচাড়া করব। সঙ্গে সঙ্গেই ঢাকা দেবো না, একটুখানি পরে ঢাকা দেবো, কারণ এই ঝিঙে তো দেওয়ার সঙ্গে সঙ্গেই বেরিয়ে যাবে জল, তাই না? আপনারা কে কিভাবে করেন ঝিঙে আলু পোস্ত আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি আমারটা ভালো লেগে থাকে তাহলেও কমেন্ট সেকশানে জানাবেন। ঝিঙেটাকেও একটু মোটামুটি নাড়াচাড়া করে নিয়েছি, এবারে একটু দিয়ে দিলাম ঢাকা। দেওয়ার সাথে সাথেই এই যে বললাম তো জল বেরিয়ে যাবে, জল বেরিয়ে গেছে। তবুও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আলুগুলোর সঙ্গে। দিয়ে আবার আমি না একদম ভুলে গেছিলাম পোস্ত বাটা দেওয়ার সময় ভিডিও করতে হবে, সেটা আমার একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তাই পোস্তটা যখন দিই তখন আর ছবিটা করা হয়নি। দিয়ে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে ফেললাম ঝিঙে আলু পোস্ত। এই ঝিঙে আলু পোস্তটা কিন্তু খেতে খুব ভালো লাগে। শুধু শুধু আলু পোস্ত করলে আমার বর খেতে চায় না, সেই জন্য ঝিঙে আলু পোস্তটা করেছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি ডাল, কলাইয়ের ডাল সিটি মেরে নিয়েছি জানেন। প্রথম দিকে তো দিয়েছিলাম আমি চারটে সিটি, দেখি কিছু হয়নি ডালের, একদম গোটা গোটা রয়েছে, সেদ্ধই হয়নি ভালো করে। পরে আমি আবার দিয়েছি প্রায় ছটা মতো, তারপর হয়েছে। কিন্তু কলাইয়ের ডালে সাধারণত এতগুলো সিটি লাগে না, যদিও এখন গরম পড়ে গেছে সেই কারণে নাকি বলতে পারবো না, যাই হোক, ডাল সেদ্ধ আমার হয়ে গেছে। আর ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়েছি একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দু টুকরো করে দেবো বলে রেখেছি, দিয়ে দিয়েছি ওটাকে। আর দিয়ে দেবো এবারে ওর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল। ভালো করে মশলাটাকে আগে একটু ভেজে নিলাম, না হলে যে আদা বাটাটা দিয়েছি সেটার কাঁচা গন্ধ বেরোবে, আর কাঁচা গন্ধ বেরোলে খেতে ভালো লাগবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। কলাইয়ের ডাল আমার এমনিতেই খুব পছন্দের, তবে তার সঙ্গে যদি হয় ঝিঙে আলু পোস্ত আর একটু বেগুন ভাজা, ব্যাস, তাহলে তো আমি মাছ মাংসকেও ছোবো না, এতটাই পছন্দের খাবার আমার। ব্যাস, ডাল রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে একটুখানি ফুটিয়ে তারপর নামিয়ে নেব। ডালটাকে ভালো করে না ফোটালে কিন্তু ডালের স্বাদ আসে না। দেখুন এখন বেলা বাজে সাড়ে বারোটা, রোদ্দুর কিন্তু খুব একটা নেই, মাঝে মাঝে আসতে আর যাচ্ছে, কিন্তু এত গরম, ওরে বাবারে, সবাই কেমন যেন হাঁসফাঁস হাঁসফাঁস করছে, আর প্রত্যেকের মুখে বাবারে মারে এই লেগে আছে, বাবারে মারে বাবারে মারে। একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, ওই যে দেখুন ফাঁক দিয়ে দেখা যাচ্ছে গাছে খেজুর ধরেছে, কি সুন্দর লাগছে না দেখতে। পাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে, এগুলো কিন্তু দেশি খেজুর, খুব সুন্দর লাগে খেতে। সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি একটু ছেলের কাছে। ছেলে দেখছি একটু শুয়ে আছে, ও স্ট্যান্ড ফ্যান চালিয়ে, তো আমিও এসে একটু বসলাম গরমের হাত থেকে বাঁচার জন্য। স্ট্যান্ড ফ্যান চালিয়েছি বড় মানে ফুল স্পিডে, যাতে একটু ঠান্ডা হয় শরীরটা। এত গরম লেগে গেছে বাপরে বাপ, কি বলবো। আর রান্নাবান্না করার পরে যেন একবারে অস্থির অস্থির লাগে। সকালবেলায় এই চানটা করে নিয়েছি, এবার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, মা আর ছেলে দুজনে মিলে খাবো বলে। আজকে দুপুরে রান্না হয়েছে এই যে কলাইয়ের ডাল, ওদিকে পনির, এটা ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা আর আলু ভাজা। এখন আমরা দুজনে মিলে একটু খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপর আবার একটু ও বাড়িতে যেতে হবে, ও বাড়িতে আবার একটু দরকার আছে। তারপরে আবার বড় ছেলে আসবে বলছিল, কিন্তু ফোন করে যাচ্ছি সমানে, ফোনেই ওকে পাচ্ছি না। সেই সকাল থেকে ফোন করছি, আর এখন বাজে বিকেল এই তিনটে কুড়ি, এখনও অবধি ফোনে পাচ্ছি না। আর এখন আমরা বসবো খেতে, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড গরম তো, গরমে ভালো লাগছিল না কিছু, তাই ঘুমিয়ে পড়েছিলাম বলে খাওয়াটা হয়নি। তো চলুন এখন আমরা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মাসি খাওয়া দাওয়া করছে। মাসি খেতে একটু লেট হয়ে গেল, কারণ উনি একটু ঘুমিয়ে পড়েছিল, বাড়ি থেকে ফোন করে ডাকলাম, তারপর এসেছে, এসে এখন খেতে বসেছে। ওনারও খাওয়া প্রায় হয়ে গেল। এইবারে একটু যাব আবার চান করতে। সকালবেলায় চান করি তো, এখন যেন গায়ের মধ্যে পুরো জ্বালাতন করছে, মানে এত জ্বালা পোড়া করছে ভালো লাগছে না। তাই এখন আবার একটু ঠান্ডা জল গায়ে ঢেলে আসি, না হলে আর স্বস্তি পাচ্ছি না। এত ভ্যাপসা পচা গরম, মানে কি বলবো।
অসহ্য গরম, কালকে ছিল তেতাল্লিশ ডিগ্রি, আর আজকে তো মনে হচ্ছে তার থেকে কম, কিন্তু এত ভ্যাবসা গরম যে কি বলবো। বেরিয়ে পড়েছি, আচ্ছা যাচ্ছি এখন একটু ও বাড়ি যাবো, আবার চলেও আসবো। ছোটো ছেলে তো আগেই চলে গেছে, ব্যাগ হাতে করে গেল, ওর বাবার খাবার নিয়ে গেল। বাবা তো আজকে দুপুরে আসেনি, আজকে ওরা আবার পঞ্চায়েতে যাওয়া ছিল। তারপর আবার আমার ভাই তো আজকে আসেনি, ভাই আসে আর খাবার নিয়ে যায়, আমার ভাইও তো আজকে আসেনি, আসেইনি, ও বাড়িতেই আসেনি। ওরা আবার মেজো শালির শ্বশুর শ্বশুর মারা গেছিলো, হ্যাঁ সেটা আজকে খাওয়া দাওয়া দিয়ে খেয়ে দিয়ে বিকেলবেলায় আসবে, মানে সকালে। গল্প করতে করতে চলে এসেছে আমাদের অটো। এই অটোতে উঠেই আমরা এখন যাব ঢাকাপাড়ায়। পৌঁছে গেছি আমার ঢাকাপাড়ার বাড়িতে। এই যে আমার বাড়ি। ছোটো ছেলে তো আগেই চলে এসছে, দেখি বলেইছিলাম যে ও আগেই চলে গেছে। তো এই যে এসে দেখছি বাবু টান টান হয়ে ঘুমিয়ে আছে, ঘর পুরো অন্ধকার করে। জানলাটা খুলেছে একটা, কারণ জানলা একটা না খুললে না কেমন যেন ভ্যাপসা ভ্যাপসা গন্ধ হয়।
কিভাবে কুস্তি করছে, কিভাবে কুস্তি করছে আদি, আদি দেখো তো, দেখো তো, আয় আয়, ওই দেখেন এখান থেকে ওজল মেরে ওর কোলের মধ্যে চলে গেল। ওঠো ওঠো আদি, এই যে এই যে, সর্বনাশ সর্বনাশ। চলো চলো হাঁটেন হাঁটেন। আদি, আদি ক্যামেরা ধরলে ঠিক একদম তাকিয়ে থাকে, ও বোঝে মনে হয়, তাই না?
অনেকক্ষণ হয়ে গেল আমরা এই গানের কাছে এসেছি তো, আর থাকতে চাইছে না। আদিবাবু কান্না শুরু করে দিয়েছে, অস্বস্তিই হোক বা খিদেই পাক, যাই হোক কিছু একটা হয়েছে, আর থাকতে চাইছে না। বাইরে এসে দেখি অনেক দোকানপাটও বসেছে। ব্যাস ওখান থেকে চলে এসেছি বাড়ি। আর বাড়ি আসার সঙ্গে সঙ্গে ঝমঝম করে বৃষ্টি। রাত এখন প্রায় এগারোটারও বেশি বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে। ওই যে দেখছি মনে হচ্ছে ছেলে আসছে বাড়ি। ব্যাস তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখাবো অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে রোজকারের মতো বলবো একটা লাইক করে দেবেন। শুভরাত্রি সকলকে।